যা বলে মোদি ওটাকে বেদবাক্য মনে করে। এখন আমাদের দেশ থেকে যে জিনিসপত্র আমেরিকাতে যায়, তার উপরে 31% ট্যাক্স চাপিয়েছে। আর শুধুমাত্র একটা সিদ্ধান্তের জন্যেই আমাদের দেশের শেয়ার বাজার হুড়মুড় করে ধসে গেছে। 21 লক্ষ কোটি টাকা একদিনে চলে গেছে। যারা মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছেন, যে 10 লক্ষ রেখেছিলেন, কালকে গিয়ে খবর নিয়ে দেখবেন 5 লক্ষ আছে, 5 লক্ষ চলে গেছে। শেয়ার বাজারে যদি পতন ঘটে, তার উপরে আমাদের অনেকের ভাগ্যের ওঠানামা নির্ভর করে। সেই জন্য যারা রাজনীতিটা দেখতে চান বড়জোড়ায় বসে তার অভিজ্ঞতার ভিত্তিতে, তাহলে আংশিক দেখতে পাবেন। গোটা রাজনীতিটা যদি বুঝতে হয়, কেন এত ধনী, কেন এত গরিব, ধনীর সম্পদ বাড়ছে, গরিব আরো গরিব হয়ে যাচ্ছে, ধর্ম নিয়ে এত হানাহানি কিসের, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, মন্দিরও থাকবে, মসজিদও থাকবে, গির্জাও থাকবে। এইটা নিয়ে রাজনীতি কেন? আসলে কিছু দল আছে, তাদের রাজনৈতিক ভাষ্য কিছু নেই। কি বলবে মমতা আজকে? হিন্দু, মুসলিম, সনাতন, উমুক তুমুক, এই যে কথা সব রাজনীতিতে আসছে, এগুলো কোনো মানে হয় না। বিরোধী দলনেতা বলছেন, আমি কোন মুসলিমের এমএলএ নই। নন্দীগ্রাম থেকে জিতে এসেছেন, বলছে আমি মুসলিমের এমএলএ নই। তা আহাম্মক ছাড়া এই কথা কেউ বলতে পারে না। স্যার, তা পুলিশ হতে পারে, বিডিও হতে পারে, অন্য কেউ হতে পারে, এরা স্বাধীনভাবে কাজ করতে পারে না। আপনাদের কারো বাড়ির ছেলে যদি পুলিশে চাকরি করে, আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে আইনসম্মত ভাবে পুলিশের যে কাজ করা উচিত, পুলিশ কি সেই কাজ করতে পারে? পারে না। তৃণমূলের অফিস থেকে যা বলা হবে তাই করতে হবে। এখন এই প্রশাসনটাতে রাজনীতি ঢোকানো হয়েছে, দলীয়করণ করা হয়েছে, তার ফলে প্রশাসনের চরিত্র এখন আর নিরপেক্ষ নেই। এরা একটা পক্ষের হয়ে কাজ করে।
যে সমস্যার মধ্যে পড়ে আমরা ব্রিগেডে আগামী 20 তারিখে সমাবেশে ডাক দিয়েছি, সেটা হচ্ছে গোটা দেশ আমরা একটা অন্ধকারময় যুগে ঢুকে পড়েছি। আগে এরকম ছিল যে বাইরের জিনিসপত্রের দরদাম যদি চড়তে থাকে তাহলে পুলিশ প্রশাসনের লোকেরা হস্তক্ষেপ করতে পারত। কেউ যদি কালোবাজারি করছে, কেউ যদি মজুতদারি করছে, কেউ কৃত্রিমভাবে জিনিসের দাম বাড়াচ্ছে, তাহলে পুলিশ, বিডিও এরা হস্তক্ষেপ করে তার ব্যবস্থা নিতে পারত।